Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to hashtag H N F. আজকে আমি অনেক কষ্টে একটা হালাল মিট শপ খুঁজে পেয়েছি। সো এখান থেকে আমি আজকে বিফ কিনবো। আপনারা যদি হালাল খেতে চান সেক্ষেত্রে একটু কষ্ট করে আপনাদের লন্ডনে খুঁজে হালাল সাইন দেখে সেখান থেকে আপনাকে বিফ চিকেন যাই হোক কিনতে হবে। সো চলুন শপটি ঘুরে দেখি। মাংস কাটা প্রায় শেষ। এখানে পাঁচ কেজি গরুর মাংস আছে, যার দাম হচ্ছে টোয়েন্টি এইট পাউন্ড। অ্যান্ড এখানে আরও অনেক টাইপের মাংস প্লাস হচ্ছে মাছ আপনারা পেয়ে যাবেন। পুরোটাই আমি আপনাদেরকে ইন শর্ট দেখিয়ে দিচ্ছি।
সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের মাছ একদম ক্লিন করে প্যাকেট করা আছে, জাস্ট একটু ওয়াশ করে রান্না করতে হবে। অ্যান্ড আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।